আমরা সবাই না দলের।
গতকালকে আহ, সন্ধ্যা সাতটার দিকে আহ, আমাদের কাছে একটা খবর আসে যে আহ, কয়েকজন লোক আহ, কোনো কন্ট্রাব্যান্ড নিয়ে যোগেন্দ্রনগর রেল স্টেশনে নামতে পারে। তারপর যথারীতি আমরা আহ, আমার সিনিয়র অথরিটিকেও জানাই। তারপর আমরা যথারীতি ওই যোগেন্দ্রনগরে চলে যাই এবং যাওয়ার পর আমরা একটা লোকাল ট্রেন থেকে একজন ছেলে, মাঝবয়সী ছেলে নামে, সঙ্গে তার একটা বস্তা ছিল। তো আমাদের সন্দেহ যে সে সম্ভবত হতে পারে। তো আমাদের দেখে সে পালাতে যেতে চেয়েছিল। তারপর আমরা ডিটেন করি এবং লোকাল যারা আছেন তারাও আমাদের সহায়তা করে। ডিটেন করে দেখা গেল যে ওইটার মধ্যে কন্ট্রাব্যান্ড আছে। তার ইন the mean time আমাদের সুপিরিয়র অথরিটিও তারাও এসে পড়েছে। তারপর ওইখানে ওই বস্তাটাতে সার্চ করে দেখলাম যে একশো ষাট বোতল এসকাফ, যার বডি পিন মানে আনুমানিক দুশো টাকার মতো। তো এটা অ্যাজ পার বডি পিন অনুযায়ী বত্রিশ হাজার টাকার মতো যায়, কিন্তু এগুলি অ্যাকচুয়ালি ব্ল্যাক মার্কেটে প্রায় পার বোতল পাঁচশো টাকা করে বিক্রি হয়। তো এই সুবাদে প্রায় আশি পঁচাশি হাজার টাকার মতো হবে। তো তারপর তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে তাদের সঙ্গে আরও আছে, আগরতলা রেল স্টেশনে তার জন্য অপেক্ষা করছে। সে সবাইকে চেনে। তারপর যথারীতি আমরা তৎক্ষণাৎ তাকে নিয়ে আমরা আগরতলা রেল স্টেশনে এসে পড়ি এবং ওকে নিয়ে আমরা সার্চ করতে থাকি। এবং যেমাত্র আমরা আগরতলা রেল স্টেশনের ঠিক মেন গেটের সামনে গেলাম, এমন সময় কিছু যুবক আমাদের দেখে পালাতে যেতে চেয়েছিল। তারপর আমরা তাদেরকে আমাদের সাফিসিয়েন্ট স্টাফ এবং লোকাল অনেকজনকে ডেকে রাতের বেলা তাদেরকে ডিটেন করি এবং সব আইডেন্টিফাই হয় এবং তারাও স্বীকার করে যে তারা ওদের সঙ্গে ছিল এবং তারা ওই সময়তেই সব মিলিত হয়ে এই কন্ট্রাব্যান্ডটা এনেছিল এবং তারা বিভিন্ন জায়গাতে তারা ডিস্ট্রিবিউট করবে, এটা তারা স্বীকার করে।
কোথায় থেকে আনছিল এটা?
এটা তারা তো অ্যাকচুয়ালি বর্ধমান, বিহার থেকে এসেছিল, তো তারা তো এটা বর্ধমান থেকে নিয়েছে। বর্ধমান থেকে তারা কোনো একজন তাকে কালেকশন করেছে, যদিও তাদের ইন্টারোগেশন চলছে এবং আমরা দেখছি যে এগুলা মানে এক্সাক্ট কোনখান থেকে এনেছে এবং কোথায় তারা এগুলো ডিস্ট্রিবিউট করবে, আমরা এগুলো চলছে আমাদের।
এমনি তাদের ওদের বাড়ি কোথায়?
ওদের প্রত্যেকের বাড়ি বিহারে।
বিহারে। কতজন টোটাল?
টোটাল আছে পাঁচজন,
পাঁচজনের বাড়ি বিহার, মানে ত্রিপুরাতে কেউ নেই?
পাঁচজনের বাড়ি নেই ত্রিপুরাতে।
এমনি এ, মানে তাদের সঙ্গে কি ত্রিপুরার কেউ যোগসূত্র আছে কি কিছু?
এর জন্যই আমরা আজকে কোর্টে মহামান্য আদালতে পাঠাচ্ছি। আমরা পুলিশ রিমান্ডে আনবো, দেখি অবশ্যই আমরা কিছু আশা করি যে ওর পিছনে বা আগে কে থাকতে পারে আমরা ডিটারমাইন করব।
Thank you.